অনেকে আবার বলে যে মাদ্রাসায় লেখাপড়া করানোর পরে কি হবে, কিছুই হবে না, মোল্লার দৌড় মসজিদ পর্যন্ত, এমন কথা বলে না, এমন কথা বলে না অনেকে। আমি বলবো মোল্লার দৌড় শুধু মসজিদ পর্যন্ত না, মোল্লার দৌড় মসজিদ পর্যন্ত না, মোল্লার দৌড় হলো দুনিয়া থেকে শুরু করে যেই দিন থেকে আলিফ পড়া শুরু করেছে সেই দিন থেকে শুরু করে মোল্লার দৌড় জান্নাত পর্যন্ত। সবাই একটু জোরে বলেন সুবহানাল্লাহ। তাহলে দেখাই দিতে পারলাম মোল্লার দৌড় মসজিদ পর্যন্ত না জান্নাত পর্যন্ত? সবাই একটু কথা বলেন, মোল্লার দৌড় কোন পর্যন্ত? মসজিদ পর্যন্ত না, মোল্লার দৌড় হলো জান্নাত পর্যন্ত। আপনারা যে আপনাদের প্রতিষ্ঠানে এই প্রতিষ্ঠানে ছাত্রগুলো দিতেছেন, দেওয়ার পরে আপনারা যে অনেকের বাচ্চা আছে আসে চলে যায়, এমন হয় না? প্রতিষ্ঠানে আসে চলে যায়, কিন্তু আপনিও দেখেন না, আপনার ওয়াইফও দেখে না, আপনার বড় ছেলেও দেখে না, বড় মেয়েও দেখে না, কেউ দেখে না যে সে কি করতেছে। বেশি না, সামথিং অল্প কিছু রুলস দিব। এই রুলস গুলো আপনি যেই জায়গায় যান, যেই প্রতিষ্ঠানেই যান, আপনার সন্তানের জন্য কাজে লাগবেই লাগবেই। এক নম্বর রুলস হলো, সেটা হলো প্রতিদিন আপনার ছেলে, আপনার বাচ্চা, আপনার মেয়ে, যাই হোক, প্রতিদিন কন্টিনিউ সে প্রতিদিনের পড়া এবং লেখা আদায় করে কিনা, পড়া এবং লেখা সে কি আদায় করতেছে কিনা, আপনারা খাতা দেখলেই তার প্রমাণ পেয়ে যাবেন। এবং বইয়ের যে পৃষ্ঠাগুলো আছে সেগুলো দেখলেও আপনারা এর প্রমাণ পেয়ে যাবেন। এই জন্য নাম্বার ওয়ান কি, আপনাদের ছেলে মেয়ে এরা কি প্রতিদিনের লেখা এবং পড়া প্রতিদিন ঠিক করতেছে কিনা। দ্বিতীয় নাম্বার, সন্তানকে কখনো আদর করবেন, কখনো শাসন করবেন। সন্তানকে কখনো আদর, কখনো শাসন। একেবারে আদর করে অনেকে বানায় বাদর, একেবারে শাসন করে অনেকে বানায় একেবারে কি বলবো গ্রামের ভাষায় যেটা বলে একেবারে অন্যরকম হয়ে যায়, নষ্ট হয়ে যায় বেশি শাসন করলেও। এই জন্য শাসনের সময় শাসন, আদরের সময় আদর। অনেকে আবার আদর করে যেন না বানাই অন্যদিকে। যাই হোক, রুলস নাম্বার থ্রি, এটা হচ্ছে আপনি বেশি বেশি যত পারেন আপনার সন্তানকে যেই প্রতিষ্ঠানে দেন, দেওয়ার পরে বেশি বেশি ছুটি নেবেন নাকি? বেশি বেশি ছুটি নেবেন নাকি? অনেকে আছে ফুফাতো ভাই, চাচাতো ভাই, মামাতো ভাই, মামাতো বোন, ফুফাতো বোন, খালাতো বোন, আশেপাশের যত বিয়ে আছে, যত মরা তাজা জীবিত মৃত্যু যত দাওয়াত আছে, একটাও মিস দেয় না, সবগুলোতে নিজেও যায়, সন্তানকেও নিয়ে যায়। এই সন্তান বড় হলে কি শিখবে? এই সন্তান তো পরের জায়গায় খাওয়াই শিখবে, আপনাকে আর কি ভাত দিবে, আপনাকে আর কি খাওয়াবে। এই জন্য সকলে একটু দেখবেন আপনার সন্তানকে কোন দাওয়াতে নিয়ে যাওয়া লাগবে, কোন দাওয়াতে নিয়ে যাওয়া লাগবে না, সেটার দিকে লক্ষ্য রাখবেন। এই যে আমরা যে এই জায়গায় আসছি, প্রতিষ্ঠান যদিও ছোট, বেশি না, আমার পুরো লাইফে যতগুলো বিয়ে খেয়েছি আমি একেবারে গুনে গুনে একটা একটা করে বলে দিতে পারবো আমি আমার লাইফে কয়টা বিয়ে খেয়েছি।
এমন ভাবে আপনারাও স্প্রে জাগান, খাওয়া তো আপনার থাকবে না। এই যে গলা দেখতেছেন না, এর নিচে গিয়ে এমনি শেষ হয়ে যাবে খাওয়া দুনিয়ার, এটা বেশি দিন থাকবে না।